আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাটে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এক নয় দু হাজার চব্বিশ তারিখে। এতে মোট আপনার আটটা ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তার মধ্যে আপনার স্বাস্থ্য সহকারীতে আটত্রিশ জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এটাতে আবেদন কবে শুরু হবে, কবে আবেদন শেষ হবে এবং কত টাকা ফি প্রদান করা লাগবে সবগুলো বিস্তারিত আমরা জানাবো। সে পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এতে আট নম্বরে আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা দুইজন, গ্রেড উনিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাত নম্বরে আছে ড্রাইভার, পদসংখ্যা একজন, গ্রেড ষোলো। আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং ড্রাইভিং লাইসেন্সে গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ছয় নম্বরে আছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা আটত্রিশ জন, গ্রেড ষোলো। আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা দুইজন, গ্রেড ষোলো। আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তাতে আপনার টাইপিংয়ে বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরাজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতিসম্পন্ন টাইপিং থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। চার নম্বরে আছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদসংখ্যা একজন, গ্রেড পনেরো। স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে স্টোর কিপার, পদসংখ্যা পাঁচজন, গ্রেড ষোলো। আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারের বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপরে দুই নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একজন, গ্রেড চোদ্দ। আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে বা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা এবং ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ এবং টাইপিংয়ে প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হলে আপনি আবেদন করতে পারবেন। এক নম্বরে আছে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা চারজন, গ্রেড চোদ্দ। আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এবং এটা আবেদন যে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তাহলে প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন।
এরপরে আপনার এটা চার নয় দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো এবং আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপরে আপনার এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে অনলাইনে আবেদন করার জন্য H T T P C S Joypurhat dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। এটা আবেদন শুরু হবে চার নয় দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে চব্বিশ নয় দু হাজার চব্বিশ সকাল বিকাল পাঁচটা পর্যন্ত। এবং এটা আবেদন করার জন্য আপনার আট নম্বরে ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং কোল্ড চেইন টেকনিশিয়ান এই দুটা পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে আপনার একশত বারো টাকা ফি প্রদান করা লাগবে এবং বাকি পদগুলোতে যারা আবেদন করবেন তাদের জন্য দুইশত তেইশ টাকা সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা ফি প্রদান করা লাগবে। সুতরাং আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।